দাগহীন জীবন গড়ার চেষ্টা করুন। কাজ করতে গেলে যদিও বিভিন্ন রকমের অবস্থা হতে পারে, তথাপি চেষ্টা থাকতেই হবে। আমার জিন্দিগি যেন যথাসম্ভব বেদাগ হয়। চেষ্টার কমতির কারণে আমার গায়ে দাগ লেগেছে এমন যেন না হয়। আমার চেষ্টার পরও অন্যরা দুর্বিসন্ধিমূলকভাবে যে দাগ লাগানোর চেষ্টা করবে তার কথা ভিন্ন। এ চেষ্টা দ্বারা অন্তত এতটুকু অর্জন তো হবেই যে আমার দাগের পরিমাণ কিছুটা হলেও কমবে। এটাও কম কি? প্রত্যেকের ভেতর এমন কিছু বিষয় থাকে যা অন্যদের পছন্দ হয় না। তন্মধ্যে কিছু বিষয় তো এমন যেগুলোতে তিনি সঠিক পথের উপর আছেন, নিয়মের উপর আছেন, কিন্তু অন্যরা অন্যায়ভাবে তার এ নিয়মের উপর থাকাকে পছন্দ করেন না। এক্ষেত্রে অন্যদের অপছন্দের দিকে ভ্রুক্ষেপ করার প্রয়োজন নেই, কারণ অন্যদের দিকে ভ্রুক্ষেপ করার অর্থ হবে নিয়মের বাইরে চলা। হ্যাঁ, এমন কিছু বিষয় থাকতে পারে যেগুলোতে আমার জন্য বাস্তবেই সংশোধনের প্রয়োজন। যদি এমন বিষয়গুলো নিয়ে ভাবা হয় এবং সেগুলো চিহ্নিত করে এক একটি করে দূর করার চেষ্টা করা হয়, তাহলে এর দ্বারা বহু ফল পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমি যদি এভাবে চিন্তা করি, তাহলে হয়তো আমার দাগ একেবারেই শূন্যের কোটায় আনতে পারবো না, তবে অন্তত কাছাকাছি তো নিয়ে আসতে পারবো। আমার হালাত অন্যদের থেকে ভালো হবে। যদি আপনি এভাবে ফিকির করতে পারেন, তাহলে দেখবেন একটা সময় আপনি অনুসরণীয় ব্যক্তিত্বে পরিণত হবেন। কিন্তু কি আর করা, এটা তো এখন আমাদের সমাজের সাধারণ চিত্র হয়ে দাঁড়িয়েছে। এ অবস্থায় মনে হচ্ছে যে ব্যক্তি আমার কাজে বাস্তব অর্থে সহযোগিতা করল, সে তো অবশ্যই আমার কাজের সহযোগী হবে, আর যে আমার কাজে সহযোগিতা করলো না এবং বিপক্ষেও দাঁড়ালো না, তাকে সহযোগী ভাবা যেতে পারে। কারণ সে যদি আমার বিপক্ষে দাঁড়াতো, তাহলে কষ্ট পেরেশানি আরও বেড়ে যেত। এদের সাথে সহযোগীর ন্যায় আচরণ করুন, তাহলে দেখা যাবে একদিন তারাও বাস্তব অর্থে আপনার সহযোগী হয়ে যাবে। আপনার সহযোগীদের সংখ্যা বাড়লেও তা কোনো অসুবিধা নেই, বরং ভালো।